দেখো, এটা কালকের ভিডিও। কাল ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। পাড়ার শিব মন্দিরে এই শ্রাবণ মাসের শেষ সোমবারই বাবাকে ভোগ নিবেদন করা হয়। ভোগের থালিতে ছিল বাসন্তী পোলাও, আলুর দম আর পায়েস। দেখো, প্রথমেই আমি হাত তুলে নিলাম। এই ভিডিওটা যাকে করতে দিয়েছিলাম সেই গুণধর ব্যক্তি অর্ধেক ভিডিও করতেই ভুলে গেছেন এবং যেই সব ভিডিওগুলো করেছে তোমরাই দেখো, একটু ম্যানেজ করে নিও, আর কি বলবো বলো। এই যেমন দেখো, পায়েস করার সময় দুধ, চাল সমস্ত কিছু পড়ে যাওয়ার পরে ওনার মনে হয়েছে যে ভিডিও করতে হবে। কী আর করা যাবে, ভিডিওর দায়িত্বে আমি ছিলাম না, উনি করেছেন, এটাই এটাই অনেক। যাই হোক, বাবার ভোগের বাসন্তী পোলাও কিভাবে তৈরি করা হচ্ছে চলো সেইটা তোমাদের দেখাই। দেখো, প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে দিল, আর ওইদিকে পোলাওয়ের ভাতটা প্রিপেয়ার করার জন্য আরেকটি কড়ার মধ্যে জল দিয়ে দিল এবং তেজপাতা আরও যে সমস্ত মশলা আছে সমস্ত কিছু দিয়ে দিল। আর এই তেল দিয়ে কড়ার মধ্যে কাজু কিশমিশ এইগুলো ভেজে আলাদা করে রেখে দিচ্ছিল। ভাতটা হয়ে যাবার পরে ভাতটা ছেঁকে তুলে এর মধ্যে এবার ঘি, চিনি এইগুলো আলাদা করে দিয়ে রেডি হয়ে গেল বাবার ভোগ প্রসাদে দেওয়ার পোলাও। বাবাকে ভোগ নিবেদন করার পরে তারপরে সেই ভোগ পাড়ার সবাইকে বিতরণ করা হলো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।